আমি কোরআনুল করিম থেকে এমন একটি সূরা তেলওয়াত করেছি আমার বিশ্বাস দুনিয়াতে এমন কোনো মুসলিম নাই যার অন্তরের মধ্যে এই সুরা ইখলাস নাই সকলেই এই সুরা ইখলাস মুখাস্ত করেছে তো এই সুরা ইখলাস সম্পর্কে এই সুরা ইখলাসের মধ্যে আসলে কি বলা হয়েছে এই সুরা ইখলাস নাজিল হওয়ার কারণ কি এই সুরা ইখলাসের ফাজাইল কি কি রয়েছে এগুলা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের জন্য আমল করা অনেক আসান হয়ে যাবে অনেক সহজ হয়ে যাবে তো এই সুরাটা কেমনে নাজিল হয়েছে এই সুরার সানি নজুল যদি আলোচনা করি তাহলে প্রথমে বলতে হয় রসুল্লাহ আলিমুয়া সাল্লাম একদিন মক্কা মক্কার থাকাকালীন সময় একদিন বসে রয়েছে প্রায়শ একটি দল এসে রসুলসাল আলিহাল্লামকে জিজ্ঞাসা করতেছে أنسب لنا يا محمد لنا ربك يا محمد هي اه محمد صلى الله عليه وسلم তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো আমরা যেমন দুনিয়াতে যেই সমস্ত রবের আইবাদত করে থাকি যেই সমস্ত প্রভুর আইবাদ করে থাকি এদের তো একটা বংশ পরিচয় রয়েছে আর সে সময় মক্কর মধ্যে যেই কাফেররা বসবাস করত। তারা সাধারণত লো লাত এবং অজ্হার আইবাদ করে থাকত তো লাত এবং অজার আমাদের এই প্রসিদ্ধ মূর্তি ছিল যে মূর্তিগুলোর তারা করে থাকতো এই মূর্তিগুলোর একটা বিশাল ইতিহাস রয়েছে এই মূর্তিগুলোর একটা পরিচিতি রয়েছে তো আরবরা এরকম মনে করলো যে মোহাম্মদ সাল্লু আলিহাল্লামও যে রবের দাওয়াত দিয়ে থাকে এই রবের হয়তো একটা বংশ পরিচয় রয়েছে এই জন্য তারা গিয়ে রসুল সাল্লু আলিহুয়া সাল্লামকে বলতেছে يا محمد ام صبلنا ربك يا محمد صلى তুমি তোমার রবের বংশ পরিচয় বর্ণনা করো যখন আরব কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন সাথে সাথে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস মাধ্যমে সূরা ইখলাস নাজিল করে দিলেন فام আমার আল্লাহ সুরাই নাজিল করে তার বংশ পরিচয় প্রকাশ করে দিলেন এই সুরায় সানের নজরুলটাই হচ্ছে আল্লাহ তালার বংশ পরিচয় আল্লাহ তালার গুণকীর্তন এই সুরার মধ্যে রয়েছে রসুল সল্লম ন হুয়া আলিহি একটি হাদিস যেটি আম্মাজ অ নায়েশা সিদ্দিকার রজিয়াল ল হুতা থেকে বর্ণিত আনায়শাদা রজিয়াল্ ন হুতা লান কল কল রসুন ন হিসোল্ল ন হুয়ালেহি ওয়াজসাল্লাম বাসা রজুল আল সরিয়া রসুন সল্ল ন এক ব্যক্তিকে আমির বানিয়ে এক যুদ্ধের মদ ময়দানে প্রেরণ করলেন যখন ওই ব্যক্তিকে যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন আমির বানিয়ে তখন কি হলো ওই আমির ওই আমির যখন ময়দানের মধ্যে উপস্থিত হইল তার সহযোগী যেই সাহাবারা ছিল তাদেরকে নিয়ে যখন নামাজ আদায় করত। তখন প্রত্যেক রাকাতের মধ্যে সে সুরায় ইখলাস তেলওয়াত করত। যখন তারা যুদ্ধ থেকে ফিরে আসলো যুদ্ধ থেকে ফিরে আসার পরের জনগণ রসুল সাল্লি আসাল্লামের কাছে বললেন আপনি এমন কোন ব্যক্তিকে আমাদেরকে আমাদের আমির বানায় পাঠাইলেন আমাদের আমির নামাজের মধ্যে প্রতি নামাজের মধ্যে সুরাই ইখলাস পাঠ করে সে মনে হয় এর চাইতে আর বেশি কোনো সুরা পারে না এই জন্য সে এই সুরাই ইখলাস এই পাঠ করে থাকে রসুল সাল্লা আলি সাল্লাম তাদেরকে বললেন যাও তোমরা গিয়ে সাহাবাকে জিজ্ঞাসা করো কি কারণে সে বেশি বেশি করে ইশুরাই খ্লাস পাঠ করে থাকে তো জনগণ গিয়ে রসূল সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের কথা মতো ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করল আপনি কেন সূরা এখলাস বেশি বেশি করে পাঠ করেন ওই ব্যক্তি উত্তরে বলল লি আল্নাহা সিফাতুল রহেমান এটা এমন একটি সূরা যার মধ্যে আমার আল্লাহর বংশ পরিচয় রয়েছে যার মধ্যে আমার আল্লাহর বনকীর্তন আলোচনা করা হয়েছে আং তাকর আহা ও আং আহা আমি এই সূরাকে বেশি বেশি করে পড়তে পছন্দ করি এই জন্যই আমি এই সূরা বেশি বেশি করে পাঠ করি জনগণ রসুল সল্লন ল হোয়ালে কাছে এসে বলল ইয়া রসুল আল্লাহ এই ব্যক্তি এই জন্য সুরের ইখলাস বেশি বেশি করে পাঠ করে রসুল সল্লন লহ হোয়ালে তার কথা শুনে বললেন কলা রসুল ল হি সল্লন ল তোমরা ওই ব্যক্তিকে জানিয়ে দাও সেই ব্যক্তি যেমন সেই ব্যক্তি যেমন এই সুরা বেশি বেশি করে পাঠ করতে ভালোবাসে বেশি বেশি করে পাঠ করতে পছন্দ করে আমার আল্লাহ এই কারণে তাকেও পছন্দ করে যখন ওই ব্যক্তি এই কথা শুনল তখন ওই ব্যক্তি আরো আনন্দিত হইল এবং তিনি বললেন যে এখন থেকে আমি আরো বেশি বেশি করে এই সুরা তেলওয়াত করব। এই সূরা ক্লাস এমন একটি সুরা যে ব্যক্তি এই সুরা পাঠ করবে এই সুরা তাকে জান্নাতে প্রবেশ করার মাধ্যম হয়ে যাবে তাকে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করে দিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবা আনাস ইবনে মালিক رضی আল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে আনাস ইবনে মালিক رضی আল্লাহু বলেন এক আনসারী সাহাবাকে আমাদের ইমাম বানিয়ে પાડানো হয়েছিল ওই আনসারী সাহাবা প্রতি নামাজের মধ্যে সূরা ইখলাস তেলাওয়াত করত তখন আমাদের মধ্যে যারা জ্ঞানীগুণী ছিল যারা বিজ্ঞরা ছিল তারা গিয়ে তারা বলল যে আপনি এই সুরাই এখলাস এত বেশি বেশি করে কেন পাঠ করেন সে বলল শোনো আমি এই সুরা এখলাস বেশি বেশি করে পাঠ করবই যদি তোমাদের মন চায় তাহলে আমাকে ইমাম হিসাবে রাখো আর যদি মন না চায় তাহলে আমাকে ইমাম হিসাবে রাখার দরকার নাই তোমরা অন্য কাউকে ইমাম হিসাবে দেখতে পারো তখন যেহেতু রসুলসল্ল আলি সাল্লামের জবানা এই জন্য ওই মুসল্লিগণ সেখানে আর কোনো কথা না বাড়িয়ে তারা ইসা রসুল সাল্লু আলহি ওসাল্লামকে বলল ইয় আল্লাহ আপনি এমন কোন ইমাম আমাদেরকে বানিয়ে দিয়েছেন যেই ইমাম প্রতি নামাজের মধ্যে একটা সুরাই তেলওয়াত করে এমন ব্যক্তিকে আপনি কেন ইমাম বানাইলেন তরসোন সাল্লাল্লা উম আল ইনুহাল সাল্লাম ওই ব্যক্তিকে ডাকলো অ বলল তুমি কেন প্রত্যেক নামাজের মধ্যে সুরা এ তোমার জন্য আবশ্যক করে নাও কেন তুমি সূরা এ খ্লাসটাকেই তোমার জন্য আবশ্যক করে নাও আর কোন সূরা তুমি কেন করো না সে বলল এই সূরাটাকে আমি ভালোবাসি এই জন্য আমি এই সূরাটা বেশি বেশি করে তেলাওয়াত করি আলি আসসাল্লাম তোর কথা শুনে বলল ইয়াহা কাল জানা এই ভালোবাসায় তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে তো আমাদের কেউ বেশি বেশি করে এই সুরাই খ্লাস তেলয়াত করতে হবে আমি প্রথমেই বলেছিলাম এমন কোন মানুষ নয় যে সুরাই খ্লাস তেলোয়াৎ করতে জানে না সুরাই খালাস তার মুখস্থ নাই কিন্তু এই সুরাই খ্লাসের ফাজাইল সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ একদিন বা সন সল্ল না হওয়া বলতেছে আয়া আজি জোয়া দুং আং তা করো আর চুর তোমাদের মধ্যে কি এমন কোন মানুষ নাই এমন কোন মানুষ আছে। যারা প্রতি রাত্রিতে সুরাই এখলাস প্রতি রাত্রিতে কুরাডুল করিমের তিন ভাগের এক বাঘ তেলোয়াত করে ঘুমাবে এতে অক্ষম কোনো মানুষ কি তোমাদের এখানে আসে কেরাম উত্তর দিল যে আমাদের মাঝে কার জন্য এটা সম্ভব কার পক্ষে সম্ভব যে প্রতি নামাজে প্রতি রাত্রে সে সুরাই এখলাস তেলোয়াত করে তারপরে ঘুমাবে এটা কার জন্য সম্ভব রসুল সাল্লি ওয়াসাল্লাম বললেন আমি তোমাদেরকে এমন একটা সুরা শিক্ষা দিতেছি এই সৌরাটা যদি তোমরা তেলোয়াদ করো তাহলে প্রতি রাত্রিতে তোমরা এক কোরআনুল করিমের এক তৃতীয়াংশ পাঠ করে ঘুমাইলে যে সব হইতো সেই সব আমার আল্লাহ তোমাদের আমল নাময় দান করে দিবে তখন রসুল সাল্লাহ সাল্লাম এই সৌরাই ইখলাস তেলোয়াত করিয়ে শুনিয়ে দিল তখন সাহাবাই کرام বললেন এত সহজ একটি সূরা আমরা তো আগে চিন্তা করি নাই কখনো এই সূরাটা যদি আমরা তেলাওয়াত করে ঘুমাই তাহলে আমাদের নামায় আমার আল্লাহ এত পরিমাণ লিপিবদ্ধ করে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা আবু হুরাইরা رضی الله اي ابو هريره رضي الله <سؤال> تعالى عنه بلين اقبلت مع النبي صلى الله عليه وسلم جامع الدين بصون صلى الله عليه وسلم الشتاء جاي جاي تسلم فسمع رجلا يقرا قل هو الله احد

ইয়া একজনের তেলাওয়াত শুনলেন আর বললেন ওয়াজিব হয়ে গিয়েছে কি ওয়াজিব হয়ে গিয়েছে একটু খুলে বলেন কি ওয়াজিব হয়ে গিয়েছে একটু খুলে বলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাতিল জান্নাত যে ব্যক্তি এই মাত্র সুরাই ইখলাস তেলাওয়াত করেছে আমার আল্লাহ তার উপরে তার জান্নাত ওয়াজিব করে দিয়েছে একদিন মসজিদের মধ্যে আইসা বসলেন মসজিদের মধ্যে আইসা বৈষা সবাইকে বললেন ও শুধু তোমরা একত্রিত হও আমি আজকে তোমাদেরকে কুরআনুল করিমের এক তৃতীয়াংশ তেলওয়াত করে শোনাবো যখন রস ওসাল্লামের পবিত্র জবানে মুবারক থেকে সাহাবাই কেরাম এই কথা শুনলেন তখন তো সাহাবাই কেরামের আনন্দের কোনো শেষ নাই কারণ ওয়াসাল্লামের কণ্ঠে তেলোয়াদ কোরআনুল করিম তেলোয়াত শুনতে পারাটা বড় ভাগ্যের বিষয় ছিল আপনারা জানেন রসুল সাল্লু আলি সাল্লাম যখন মক্কায় ছিল তখন মক্কার বড় বড় কাফেররা আবু জাহেল সাহিবা থেকে শুরু করে বড় বড় কাফের যারা ছিল সকলে তেলোয়াত শোনার জন্য ভিড় জমাইতেন তারা একদিন একটা আইন পাশ করলো যে কেউ রসুল সাল্লু আলি সাল্লামের কোরআন তেলোয়াদ শুনতে যাইবে না যদি যাও তাহলে এই শাস্তি তোমাদেরকে দেওয়া হবে যাই হোক ওদিকে আমরা আলোচনা নেওয়ার ইচ্ছা নাই তো যদি যাও তাহলে তোমাদেরকে এই শাস্তি দেওয়া হবে যখন এই ঘোষণা দিয়ে দেওয়া হলো তখন আবুল জাহেল চিন্তা করে যে আজকে তো আর কেউ শুনতে আসবে না আমি যাই আমি গিয়ে শুনে আসি আবার ওজবা চিন্তা করে আজকে তো কেউ আসবে না শোনার জন্য আমি যাই আমি যাই শুনে আসি সাইবা চিন্তা করে আজকে মনে হয় কেউ শুনতে আসবো না আমি যাই আমি যাই শুনে আসি তো আস্তে আস্তে নেতৃত্ব স্থানীয় কাফের যারা ছিল সকলেই রসমুল সাল্লাহ আলী আসসালামের এই তেলওয়াত শোনার জন্য চলে আসলেন তো শেষে কি হলো দেখা গেল তারা সকলেই এখানে উপস্থিত হয়ে গেছে তেলোয়াত শোনার জন্য তাহলে আইন করলো কারা বাস্তবায়ন করবে কারা তো এ দ্বারা বুঝার এটাই জানা যায় এটাই বোঝা যায় যে রসুলসাল্লুয়া আলাইহি আসাল্লামের কণ্ঠে কোরআনুল করিম তেলাওয়াত শোনা এটা অত্যন্ত ভাগ্যের একটা বিষয় সুভাগ্যের একটা বিষয় আবার আল্লাহ তালা জান্নাতের মধ্যেও রসুল সাল্লু আলিহি আসাল্লামকে কোরআনুল করিম তেলোয়াত করার জন্য বলবেন তার মানে বোঝা যায় রসোলসল্লা আলী আসালামের কণ্ঠে কোরআনুল করিম অত্যন্ত সুন্দর ছিল তো সাহাবাই কেরাম যখন শুনল যে রসুল সাল্লি আসাল্লাম আমাদেরকে আজকে কোরআনুল করিম তেলাওয়াত করে শোনাবে তখন সকলেই আনন্দিত হয়ে গেলেন সকলেই আনন্দিত হয়ে অখশিদা মান খসিদা যারা সমবেত হওয়ার সকলে এক জায়গায় সমবেত হয়ে গেল সকলে জমা হয়ে বসে গেল যখন সকলে সমবেত হয়ে সমবেত হয়ে বসে গেলেন জমা জমে জমে বসে গেলেন তখন রসুল আলী ওয়াসাল্লাম সৌরাই ইখলাস তেলোয়াত করলেন সৌরাই ইখলাস তেলোয়াত করে তারপরে রসুল আলিহি ওয়াসাল্লাম তার গৃহে চলে গেলেন যখন রসুল সাল্লাসাল্লাম তার গৃহে চলে গেলেন সাহাবাই কেরাম একে অপরকে বলতে লাগলো কি ব্যাপার হুজুর না বললো আমাদেরকে পুরা কোরআন তেল অর্ধেক পুরা কোরআনের তিন ভাগের একবার তেলত করে শোনাবে কি তিনটা আয়াত করে সে চলে গেল এর কারণ কি আর বেশি তো আমাদেরকে তেলত করে শোনাইলো না এর কারণ কি তো একে অপরকে বলতেছে মনে হয় আসমান থেকে নতুন কোনো অহি আসছে সেটা রসুল সাল্লাল্লাহু আলিয়া যাই না আইসা তারপরে আমাদেরকে বলবে তো কিছুক্ষণ পরে রসুল সাল্লিসাল্লাম বের হয়ে আসলেন যখন রসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বের হয়ে আসলেন তখন বললেন আচ্ছা আমি তোমাদেরকে কি বলেছিলাম যে পুরাণুল করিমের তিন ভাগের এক ভাগ তেলওয়াত করে শোনাবো আমি কি তোমাদেরকে সুরাই এখলাস তেলাওয়াত করে শোনাই নাই সাহাবাই কারাম বল্লাহ আপনি তো আমাদেরকে কোরআনুল করিম থেকে সুরা ইলাত করে শুনিয়েছিলেন ও এই সুরা ইখলাসটাই হচ্ছে কোরআনুল করিমের তিন ভাগের এক ভাগ যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে আমার আল্লাহ তার আমল নামায় পুরা কোরআন তিন ভাগের এক ভাগ পাঠ করলে যে সব হয় সেই সব আমার আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন তো এই জন্য আমাদেরকে আমরা কে আছে এমন যে সুরা এখলাস পারি না সকলেই আমরা সুরা এখলাস পারি তো বেশি বেশি করে এই সুরা এখলাস আমাদেরকে তেলোয়াত করতে হবে যেই হাদিসটা আমি খুব তেলাওয়াত করেছিলাম এই হাদিসের মধ্যে রসুল সাল্লু ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একবার সুরাই এখলাস তেলোয়াত করবে যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে করবে রথ যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে সুরা ইখলাস বার তেলোয়াত করবে আমার আল্লাহ তার জন্য তার জান্নাতে তার জান্নাতে একটি বাড়ি বানিয়ে দিবে আমাদের যাদের সামর্থ্য নাই কিন্তু ইচ্ছা আছে আমাদের এমন একটা সুন্দর বাড়ি হোক একটা বড় একটা অট্টালিকা হোক আমরা সকলেই কিন্তু চাইলে এই সুরাই ইখলাসের আমল বেশি বেশি করে করতে পারি এই হাদিস যখন ওমর উমর আনহু শুনলেন তখন তালা আনহু বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি বললেন একবার সূরা 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করলে জান্নাতের মধ্যে একটি বাসস্থান হয়ে যাবে আমার জন্য একটি অট্টালিকা হয়ে যাবে আমার জন্য তাহলে তো বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে হে ওমর শোনো আল্লাহু আকসার ওয়া হে ওমর তুমি যত বেশি বেশি করে এই সূরা ইখলাস তেলাওয়াত করবে আমার আল্লাহ তোমার আমল না তোমার জন্য তোমার জান্নাতে তত বেশি অট্টালিকা বানানোর ব্যবস্থা করে দিবে আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে এই হাদিসটি হাদিসে মুরসাল এই হাদিসের মধ্যে বলা হয়েছে মাং আকুল আশার আমার রথ বানল ন হুলহু কসরন ফিল জান্না হমাঙ্কর আ উলহু ন ক্রিস্টিন আমার রথ বানল ন হুলহু কসরয়িনী ফিল জান্না যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একবার চোরাই খ্লাস তেলোয়াৎ করবে আমার আল্লাহ তার জন্য তার জান্নাতে একটি বাসুস্থান নির্মাণ করে দিবে একটি অট্টালিকা নির্মাণ করে দিবে যে ব্যক্তি দশবার তেলোয়াৎ করবে তার জন্য একটি অট্টালিকা নির্মাণ করা হবে জান্নাতের মধ্যে যে ব্যক্তি বিশ বার করবে তার জন্য দুইটি অট্টালিকা জান্নাতের মধ্যে বরাদ্দ করা হবে যে ব্যক্তি বার তেলাওয়াত করবে তার জন্য তিনটি অট্টালিকা আমার আল্লাহ তার জান্নাতে বরাদ্দ করে দিবেন তো সুরাই খ্লাস সম্পর্কে যদি বলি এখন তো সুরাই খ্লাসের শুধু ফাজাইল আলোচনা করলাম এরপরে সুরাই খ্লাসের তফসির যদি আলোচনা করি তাহলে লম্বা আলোচনা হয়ে যাবে তো যেই ফাজাইলগুলো আলোচনা করা হইল আমরা চাইলে সকলেই কিন্তু প্রতি নামাজের পরে দশ বার করে সুয়ে খ্লাস পড়তে পারি আর পরে পরে আমাদের অট্টালিকার সংখ্যাও বাড়াতে পারি তো যা বললাম আল্লাহ তালা বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুক